লেখায় স্বতন্ত্র ট্রানজিশন যুক্ত করা। আমরা এখানে দেখব লেখায় স্বতন্ত্র ট্রানজিশন যুক্ত করা। আমরা লেখায় বলতে এই স্লাইডের এই স্লাইডের এই এমএস পাওয়ার পয়েন্টে আমরা এই এমএস পাওয়ার পয়েন্টে কীভাবে এই লেখায় স্বতন্ত্র ট্রানজিশন বা অটোমেটিক্যালি স্থানান্তরিত হয়, একটি লেখা থেকে একটা কীভাবে সুন্দরভাবে আর আকর্ষণীয়ভাবে আসে, এই জিনিসটা আমরা দেখব কীভাবে যুক্ত করা হয়। তাহলে এই পাওয়ার পয়েন্টের সাহায্যে আমরা এই কাজগুলো করতে পারি। তাহলে আমরা যদি ধাপগুলি দেখি যে এই ধাপগুলির মধ্যে প্রথমে এই এক নাম্বার আমরা যদি লিখি যে আমরা যেই কয়েকটা স্লাইড আছে, আমরা লাস্ট ভিডিওতে তিনটি স্লাইড একটি ফাইলে তৈরি করেছিলাম। তাহলে ওই স্লাইডে যদি আমরা এই স্বতন্ত্র ট্রানজিশনটা দেখি কীভাবে স্বতন্ত্র ট্রানজিশন হয় এটা দেখবো। আমরা প্রথমে থিওরিটিক্যালি লিখবো, পরে আমরা প্র্যাকটিক্যালি এমএস পাওয়ার পয়েন্ট চালু করে এই প্রত্যেকটি স্লাইডে বিভিন্ন ধরনের ট্রানজিশন যুক্ত করব, যে স্বতন্ত্র ট্রানজিশন কীভাবে হয়। তাহলে এখানে আমরা যদি প্রথমে দ্বিতীয় স্লাইডে, আমরা প্রথম স্লাইডটা বাদ দিয়ে প্রথম স্লাইডে আমরা হেডিং লিখেছিলাম, টাইটেল লিখেছিলাম, আর দ্বিতীয় স্লাইড থেকে আমরা বিভিন্ন ধরনের লেখা লিখেছিলাম। তাহলে ওই স্লাইড থেকে আমরা স্বতন্ত্র ট্রানজিশনটা দেখব। তাহলে দ্বিতীয় স্লাইডটি আমরা খোলা রাখতে হবে। এই আমরা যদি দেখি যে দ্বিতীয় স্লাইডটি দ্বিতীয় স্লাইড খোলা রাখতে হবে, এই খোলা রাখতে হবে। তাহলে আমরা ওই স্লাইডের উপর কি করতে পারবো, এই স্বতন্ত্র ট্রানজিশন যুক্ত করতে পারবো। যে স্লাইডটা আমরা খোলা রাখবো ওই স্লাইডের উপর ক্লাস করতে পারবো। এরপরে প্রথমে টেক্সট সিলেক্ট করতে হবে। এরপর আমরা দ্বিতীয়ত দেখি যদি এই টেক্সট বা লেখা আমাদেরকে সিলেক্ট করতে হবে, এই টেক্সট নির্বাচন করতে হবে বা সিলেক্ট, এই টেক্সট সিলেক্ট করতে হবে। যেই লেখাটা লেখার উপর আমরা স্বতন্ত্র ট্রানজিশন করব, বিভিন্ন ধরনের ইফেক্ট ব্যবহার করব, কোনোটা উপরে উপর উড়ে আসবে, কোনোটা ঘুরে আসবে, কোনটা বৃত্তাকারে ঘুরে আসবে। এইভাবে ইফেক্টগুলো আমরা সিলেক্ট করতে পারবো, নির্বাচন করতে পারবো। এগুলো কীভাবে স্বতন্ত্র অটোমেটিক্যালি হয় এগুলো দেখবো। এরপর আমরা তৃতীয় ধাপে, এই তৃতীয় ধাপে বলেছি যে অ্যানিমেশন আমাদেরকে চুজ করতে হবে। অ্যানিমেশন একটি বাটন আছে, এই অ্যানিমেশন এই অ্যানিমেশন এই অ্যানিমেশন থেকে আমাদেরকে এই কাস্টম অ্যানিমেশন, আমরা যেখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন চুজ করতে পারি, তাহলে হচ্ছে কাস্টম, নির্দিষ্ট পছন্দ মতো সিলেক্ট করতে পারি, এটা হচ্ছে কি কাস্টম। তাহলে এই কাস্টম এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে অ্যাড ইফেক্ট, কী ধরনের প্রভাব আমরা দেখতে চাই, তাহলে এটা থেকে আমাদেরকে চুজ করতে হবে এই অ্যাড ইফেক্ট হবে। এই অ্যাড ইফেক্ট থেকে আমাদেরকে এন্ট্রান্স চুজ করতে হবে। এই এন্ট্রান্স আমরা এখান থেকে যেতে হবে, এই এন্ট্রান্স, এই ট্রান্স এন্ট্রান্স। তাহলে এই এন্ট্রান্সে গিয়ে আমরা বিভিন্ন ধরনের ইফেক্ট চুজ করতে পারি। আমরা যদি প্রথম টেক্সটে যদি ব্লাইন্ড দেই, এরকম দেই, এই প্রথমে টেক্সটের উপর আমরা যদি দিই এরকম, এই টেক্সট এর উপর আমরা দিতে পারি বিভিন্ন ধরনের ইফেক্ট আছে। এর উপর যেই ইফেক্টগুলো আমরা ব্যবহার করতে পারি, এই ইফেক্টগুলো হচ্ছে এই ইফেক্ট ইফেক্টগুলো হচ্ছে কি ব্লাইন্ড, ব্লাইন্ড, বা আমরা দিতে পারি এই ফ্লাই, উড়ে আসবে লেখাটা, এই ফ্লাই। তারপর আমরা দিতে পারি আরও আছে যেগুলি, এই ডায়মন্ড, ডায়মন্ড ইত্যাদি ইফেক্টগুলি আমরা ব্যবহার করতে পারি এই নির্দিষ্ট একটি টেক্সটের উপরে বা কোনো একটি লেখার উপরে। তাহলে এই লেখার উপরে আমরা বিভিন্ন ধরনের ইফেক্টগুলি ব্যবহার করে এই লেখাকে আরও সৌন্দর্য বা আকর্ষণীয় করতে তুলতে পারি, বা ইফেক্ট আমরা বাদ দিতে পারি। আমরা যদি এই চার নাম্বার আমরা যদি যেই ইফেক্টটা সিলেক্ট করলাম, এই ইফেক্ট ইফেক্ট থেকে আমরা এই রিমুভ দেব। এই রিমুভ আমরা যখন যখন প্র্যাকটিক্যাল করব তখন আমরা দেখব এই কীভাবে ইফেক্ট সিলেক্ট করতে পারি বা বাদ দিতে পারি। এই রিমুভ চুজ করলে এই ইফেক্টগুলো, যেই আমরা ইফেক্টগুলো নির্বাচিত করেছিলাম এগুলি বাদ যাবে, এগুলো আর থাকবে না, কোনো ইফেক্ট দেখাবে না, প্লেন টেক্সট আকারে দেখাবে, কোনো পরিবর্তন হবে না, কোনো ট্রানজিশন দেখাবে না। বা এটা হচ্ছে কি ট্রানজিশন বাদ দেওয়া যেটা বলা হয়। এরপর দেখবো আমরা ট্রানজিশনে শব্দ প্রয়োগ করা, বিভিন্ন ধরনের সাউন্ড এই আমরা যোগ করতে পারি। এই একটা লেখা আসার পরে একটা সাউন্ড আসবে, বা অন্য ধরনের ভাবে আমরা সাউন্ড, বিভিন্ন ধরনের সাউন্ড আছে, এই সাউন্ডগুলি কীভাবে এই শব্দগুলো প্রয়োগ করা যায় এই ট্রানজিশনের ক্ষেত্রে আমরা এই শব্দ ইফেক্টগুলি দেখব। তাহলে আমরা এই ট্রানজিশন সাউন্ডে যেতে হবে আমাদেরকে, এই ট্রানজিশন সাউন্ড সাউন্ডে যেতে হবে। এই সাউন্ড থেকে আমাদেরকে বিভিন্ন ধরনের সাউন্ড আমরা নির্বাচন করতে পারি। কোনোটা ক্যামেরার সাউন্ড হবে, কোনোটা ফাঁকির সাউন্ড হবে, শব্দ হবে, এই বিভিন্ন ধরনের শব্দ আমরা প্রয়োগ করতে পারি। তাহলে যে কোনো শব্দ আমরা নির্বাচিত করে যদি আমরা যদি অ্যাপ্লাই টু অল দিই, এই অ্যাপ্লাই টু অল, এরপর আমরা যদি অ্যাপ্লাই টু অল সিলেক্ট করি, তাহলে এই সবগুলি স্লাইডে এই অ্যাপ্লাই টু অল, এই অ্যাপ্লাই টু অল, এই সব স্লাইডে কী হবে, এই সাউন্ডটা বা এই ইফেক্টটা আমাদেরকে যোগ হয়ে যাবে। তাহলে আমরা যতবার এই স্লাইডগুলো প্রেজেন্টেশন করবো, উপস্থাপন করবো, এই ধরনের সাউন্ডগুলি এই দেখাবে, শোনাবে। এখন আমরা দেখব যে কিভাবে স্লাইডে মুভি যুক্ত করা যায়। আমরা স্লাইডে এই বিভিন্ন ধরনের মুভি বা রানিং ছবি, যেটা যেগুলো শব্দ, ছবি ইত্যাদি যুক্ত থাকে, এগুলোকে মুভি বলা হয় থাকে। তাহলে এই স্লাইডে কিভাবে, তাহলে এই স্লাইডে মুভি বা ভিডিও যেটা বলা হয় থাকে, আমরা ভিডিও লিখি, এই ভিডিও যুক্ত করা হয় বা যুক্ত করা হয় তা জানবো। তাহলে আমাদের এই স্লাইডের যদি মুভি যুক্ত করতে হয় বা ছবি যুক্ত করা হয় যায় করা হয়, তাহলে আমরা যদি প্রথমে কি করতে হবে, ইনসার্টে যেতে হবে। এই ইনসার্ট, ইনসার্ট একটা রিবন আছে, ট্যাব আছে, তাহলে এই ইনসার্টে যেতে হবে। এই ইনসার্ট থেকে মুভি যেতে হবে, এই মুভি, মুভি যেটা ভিডিও, এরপরে ইনসার্ট মুভি, আমরা এই মুভিটা সিলেক্ট করে এই ইনসার্ট মুভিতে, ইনসার্ট মুভিতে যেতে হবে। ইনসার্ট মুভি যেখানে আমরা ছবিটি সিলেক্ট করব, তাহলে এই ইনসার্ট আমরা যদি লিখে দিই এরকম যে যে when click, আমরা যখন মাউসে ক্লিক করব, এই C L I C K click, তখনই এই মুভিটা রানিং হবে। বা আবার আমরা আরেকটি অপশন দিতে পারি অটোমেটিক্যালি, আমরা এই অটোমেটিক্যালি এই মুভি রান হবে, এই অটোমেটিক্যালি মুভি রান হবে বা ছবিটি চলবে। তাহলে এইভাবে আমরা এই স্লাইডে ছবি যুক্ত করতে পারি। আমরা এখন যদি প্র্যাকটিক্যালি দেখি সরাসরি কীভাবে এই স্লাইডে ছবি যুক্ত করা যায়, এই বিভিন্ন ধরনের ইফেক্ট যুক্ত করা যায়। আমরা এই যে পাওয়ার পয়েন্টে চালু করেছি, এই এমএস পাওয়ার পয়েন্ট, এই এমএস পাওয়ার পয়েন্টের অনেক আমরা তিনটা স্লাইড তৈরি করেছি, এই স্লাইড তৈরি করা আছে। তাহলে এই স্লাইডের থেকে আমাদেরকে বলেছে দ্বিতীয় স্লাইডটি আমরা খোলা রাখবো। আমরা দ্বিতীয় স্লাইডে আমরা লাস্ট ভিডিও থেকে দ্বিতীয় স্লাইডের এই লেখাগুলি নির্বাচিত করতে হবে, যেই লেখাগুলির উপর আমরা বিভিন্ন ধরনের ইফেক্ট ব্যবহার করব। তাহলে এই আমরা এরপর অ্যানিমেশনে যাব, অ্যানিমেশন। এবার আমরা এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন দেখতে পাচ্ছি, এগুলি একটা গ্ল্যান্স দেখাবে। এখন আমরা এখান থেকে বিভিন্ন ধরনের অপশান আছে, এগুলো চুজ করতে পারি, এইগুলো বিভিন্ন ধরনের তৈরি করা আছে, আমরা এটা যদি দিই। এরপর আমরা কাস্টম অ্যানিমেশন নামে অপশান আছে, এই কাস্টম অ্যানিমেশনে গিয়ে আমরা অ্যাড ইফেক্ট, আমরা বলেছিলাম যে এই কাস্টম অ্যানিমেশন যে আমরা বহু ধরনের ইফেক্ট আছে, অ্যাড ইফেক্ট, এই অ্যাড ইফেক্টের মধ্যে আমরা এই বক্স নামে একটি ইফেক্ট আছে, এটা বক্স দেখাবে। আমরা যদি কত দ্রুত ভেরি ফাস্ট, আমরা ভেরি ফাস্ট মিডিয়াম দেবো, তাহলে আস্তে স্লোলি দেখাবে। বা আমরা যদি অ্যাড ইফেক্ট আরও দেখাতে চাই, দেখতে চাই, বা এরকম এই চেক বক্স আকারে এরকম দেখাবে। বিভিন্ন ধরনের ইফেক্ট আমরা এখানে যুক্ত করতে পারি, এইভাবে যুক্ত করতে পারি। যেই ধরনের ইফেক্ট আমরা চুজ করব ওই ধরনের ইফেক্টগুলি দেখাবে। এই ব্লাইন্ড, আমরা এইভাবে ব্লাইন্ড ইফেক্টগুলি চুজ করতে পারি। তো এইভাবে আমরা বিভিন্ন ধরনের ইফেক্ট আমরা চুজ করতে পারি। আমরা যদি বাদ দিতে চাই তাহলে আমাদেরকে এই রিমুভ নামে একটি ইফেক্ট, এই এটাতে আমরা ক্লিক করলে কি হবে, এই ইফেক্টগুলি বাদ যাবে। এখন আমরা যদি প্লে দিই আমাদেরকে দেখাবে প্লে, এভাবে লেখাগুলি আসবে। আমরা প্রিভিউটা দেখতে পাই এরকম। এই আবার যদি আবার প্লে করি এরকম আসবে। তারপরে আমরা বলেছিলাম যে ট্রানজিশন কীভাবে শব্দ যুক্ত করা যায়। আমরা যদি এই শব্দ যুক্ত করতে হয় বা সাউন্ড যেটা বলা হয়, তাহলে এই অ্যানিমেশনের এরপরে ট্রানজিশন সাউন্ড, আমরা এখানে নো সাউন্ড লেখা আছে, আমরা যদি এখানে বিভিন্ন সাউন্ড দিতে পারি, এই অ্যানিমেশনের শব্দগুলি যুক্ত হচ্ছে। এইভাবে আমরা বিভিন্ন সাউন্ড যুক্ত করতে পারি। এক্সপ্লোশন, তাহলে আমরা ক্যামেরা যদি চুজ করি তাহলে ক্যামেরা সাউন্ড হয়ে এই লেখাটা ইফেক্টটা দেখাবে। আমরা আমরা এই ক্যামেরা সাউন্ড দিলাম। এরপর আমরা দেখব যে কিভাবে মুভি অ্যাড করা যায়। আমরা যেই স্লাইডটা সিলেক্ট করব, নির্বাচন করব, ওই স্লাইডে এই মুভিটা দেখাবে। তাহলে আমরা এখন যদি মুভি সিলেক্ট করি তাহলে ইনসার্টে যেতে হবে আমাদেরকে। আমরা যে স্টেপ বাই স্টেপ দেখেছিলাম, যে স্টেপ বাই স্টেপ দেখব, তাহলে মুভি ইনসার্ট রিবনের ওই অনেকগুলি গুচ্ছ কমান্ড এর থেকে আমাদেরকে মুভি, যেখানে ভিডিও ছবি বা ফাইল যুক্ত করা যায়, এখানে ক্লিক করব। এই মুভি ফাইল, আমার যেখানে মুভি ফাইল আছে ওইখান থেকে আমরা চুজ করব। আমরা যে কোনো ছবি এখানে অ্যাড করলে এটা অটোমেটিক্যালি যদি দেই, অটোমেটিক্যালি এটা রান হবে। তাহলে এইভাবে আমরা ছবি যুক্ত করতে, মুভি যুক্ত করতে পারি। এখন আমরা প্লে দিয়ে দেখি যে প্রিভিউটা, তাহলে এই ছবিটা যুক্ত হয়েছে। এই স্লাইডে আমরা বিভিন্ন ধরনের অ্যানিমেশন, ছবি, ভিডিও অ্যাড যুক্ত করতে পারি। তাহলে এইভাবে আমরা এই স্লাইডে বিভিন্ন ধরনের ছবি বা ইফেক্ট, সাউন্ড ইফেক্ট, কালার ইত্যাদি যোগ করতে পারি। তাহলে আমরা এখানে দেখলাম যে কিভাবে এই ছবি, মুভি, তারপরে কালার বা ইফেক্ট, সাউন্ড ইফেক্ট, বিভিন্ন ধরনের ইফেক্ট, পাই, ডায়মন্ড ইত্যাদি দেখা যায়, আমরা দেখলাম।